নমস্কার বন্ধুগণ, বাংলাদেশের ইলিশ আর ভারতের লঙ্কা পেঁয়াজ সোশ্যাল মিডিয়ায় সব থেকে বড় টপিক। তো বিষয়টা হলো কেন এরকম? যদি আপনারা গ্রাউন্ডে যান, যদি আপনারা বাজারে যান, সেখানে কিন্তু অন্যরকম দৃশ্য, কিন্তু সোশ্যাল মিডিয়ায় না না বাংলাদেশি বন্ধুগণ কখনো দমবে না, আমরা ইলিশ দেবো না, আমরা অনির্দিষ্টকালের জন্য ভারতে ইলিশ পাঠাবো না। আর ভারতবাসীরাও খুশি যে লাগবে না তোদের ইলিশ ভাই, কিন্তু আমরাও পেঁয়াজ লঙ্কা দেবো না। তো বিষয়টা হলো যে এই যে দেবো না বা নেবো না, এখানে লাভ কাদের ক্ষতি কাদের? যদি বলি ইলিশ মাছের কথা, বাংলাদেশের বন্ধুগণ, যদি বলি ইলিশ মাছের কথা, ইলিশ মাছ কিন্তু শুধু পশ্চিমবঙ্গের কলকাতা কেন্দ্রিক এই ইলিশের খাওয়া দাওয়া কারবার হয়ে থাকে। ভারতবর্ষ বিশাল বড় দেশ, বাংলাদেশে যে পরিমাণ ইলিশ উৎপাদন হয়, ভারতবর্ষের প্রত্যেক মানুষ যদি ইলিশ খায় বা খেত বা পছন্দ করতো, তাহলে হয়তো ইলিশ আজকে 10,000 টাকা কিলো হতো। কারণ ভারতবর্ষের ম্যাক্সিমাম মানুষ হয়তো মাছ খায় না, নিরামিষভোজী বা বাঙালি বাদে ইলিশ মাছের স্বাদ তারা জানে না। যেখানে যেখানে বাঙালি সেখানে সেখানে ইলিশ মাছের কদর আছে। কিন্তু লঙ্কা পেঁয়াজ এমন একটা জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, ইলিশ মাছ নিত্য প্রয়োজনীয় না। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ হয়তো কোনোদিন বাংলাদেশে ইলিশ কিনে খায়নি, আমি নিম্নবিত্ত গরিব মানুষের কথা বলছি, তারা বাংলাদেশে ইলিশ মাছের স্বাদ কেমন সেটাও জানে না। আমরা কলকাতার দীঘার ইলিশ এগুলো খেয়েই বাংলাদেশে ইলিশের স্বাদটা নিয়ে থাকি। তো বিষয় হলো, যারা উচ্চবিত্ত, যারা জমিদার, যাদের পয়সা প্রচুর, তারা হয়তো 2000, 2500, 3000 টাকা ইলিশ কিনে খায়। কিন্তু বাংলাদেশের যদি মানুষ বলি আর ভারতের মানুষ বলি, সাধারণ মানুষ, তাদের শুধু একটাই চাহিদা, যে করে হোক আমাদের তিনবেলা খাবার যেন জোটে, তার জন্য যেগুলো জিনিস লাগে, আমরা কম দামি মাছ খাবো, আমরা পোলট্রি মাংস খাবো, আমরা ডিম খাবো, আমরা আলু ভর্তা খাবো, আমরা যা খাবো সেখানে আমাদের পেঁয়াজ এবং লঙ্কা লাগবে। পেঁয়াজ লঙ্কা ছাড়া দিন কাটবে না গরিব মানুষের। তো বিষয় হলো, বাংলাদেশে এখন বলা হচ্ছে চায়না এবং পাকিস্তান থেকে পেঁয়াজ আসছে। তো চায়না এবং পাকিস্তান থেকে পেঁয়াজ আসলে বাংলাদেশের আভ্যন্তরীণ যে পেঁয়াজের চাহিদা সেটা মিটবে, কিন্তু সাধারণ জনগণের যে চাহিদা সেটা মিটবে না। একজন গরিব মানুষ সারাদিন উপার্জন করে 300 টাকা, 400 টাকা বা 500 টাকা, সে যদি 300 টাকা লঙ্কা, 150-200 টাকা পেঁয়াজ কেনে, বাকি অন্যান্য ফ্যামিলি তো চালাতে হবে, চাল কিনতে হবে, ডাল কিনতে হবে, বাচ্চাদের পড়াশোনার খরচা, এইগুলো চালাবে কি করে? তো বিষয়টা হলো যে পেঁয়াজ বন্ধ, ইলিশ মাছ বন্ধ, এগুলো সাময়িক। মাঝে মধ্যে ভারত সরকার পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় বাংলাদেশে যখন ভারতের পরিস্থিতি খারাপ থাকে। তো এবার না হয় বাংলাদেশ বন্ধ করেছে, কিন্তু আগামী 2-1 মাসের মধ্যে যখন ভারতের পরিস্থিতি ঠিক হবে, বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি ঠিক হবে, তখন অবশ্যই ভারতীয় পেঁয়াজ বলেন আর ভারতীয় লঙ্কা বলেন, সেগুলো বাংলাদেশে যাবে। তো বিষয় হলো যে সোশ্যাল মিডিয়া এগুলো বলে কোনো লাভ নেই। আপনারা যদি মাঠে নামেন, যদি মার্কেটে যান, সেখানে আমরা অনেক ভিডিও দেখেছি যেখানে দোকানদাররা বলছে ভারত থেকে কোনো জিনিস না আসলে দাম বাড়বেই। এর কোনো এর কোনো বিকল্প নেই। তো আপনাদের মতামত জানাতে পারেন। শুধুমাত্র নিজেদের মধ্যে এই ভাই তোদের ইলিশ তোরাই খা, তোদের পেঁয়াজ লঙ্কা তোরাই খা, এগুলো করে লাভ নেই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।